প্রথমে দেখি ভগ্নাংশ কি। যদি বলি ভগ্নাংশ কি, তাহলে উত্তর হচ্ছে একটি পূর্ণ সংখ্যাকে আরেকটি পূর্ণ সংখ্যা দিয়ে যখন ভাগ করা হয় তখন ওই রূপটাই হচ্ছে ভগ্নাংশ। ধরুন এ একটি পূর্ণ সংখ্যা, বি আরেকটি পূর্ণ সংখ্যা, তাহলে আমরা যদি এটাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে চাই তাহলে এ ভাগ বি এই আকারে লিখলেও আমরা এটাকে ভগ্নাংশ বলতে পারি। আবার বি বাই এ এই আকারে লিখলেও আমরা এটাকে ভগ্নাংশ বলতে পারি। এবার চলুন সাধারণ সংখ্যা দিয়ে প্রকাশ করি। যেমন ধরুন তিনকে চার দিয়ে ভাগ করলাম, তিন একটি পূর্ণ সংখ্যা, চারও একটি পূর্ণ সংখ্যা, এটা একটি ভগ্নাংশ। আবার ধরুন পাঁচকে পাঁচকে তিন দিয়ে ভাগ করলাম, এটাও একটি পূর্ণ সংখ্যা, এটা একটি পূর্ণ সংখ্যা, একটি সংখ্যাকে আরেকটার সঙ্গে দিয়ে ভাগ করেছি, ভাগ অবস্থায় রেখেছি, এই অবস্থাকে আমরা ভগ্নাংশ বলি। তবে ভগ্নাংশের দুইটি প্রধান দুইটি রূপ রয়েছে। প্রধান দুইটি রূপ হচ্ছে, একটিকে বলা হয় সাধারণ বা সামান্য ভগ্নাংশ, আরেকটিকে বলা হয় দশমিক ভগ্নাংশ। দেখুন তিন বাই চার, এটাকে আমরা সামান্য ভগ্নাংশ অথবা সাধারণ ভগ্নাংশ বলি, সাধারণ ভগ্নাংশ। অন্যদিকে এই ভগ্নাংশটাকে যদি আমি দশমিক আকারে লিখি তাহলে পাবো হলো এটা, এটাকে আমরা বলি দশমিক ভগ্নাংশ। যেহেতু এর ভিতরে দশমিক বিন্দু রয়েছে তাই এটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। এখন দশমিক ভগ্নাংশেরও অনেকগুলো প্রকারভেদ রয়েছে। যেমন ধরুন এটাকে বলা হয় সসীম দশমিক ভগ্নাংশ। অর্থাৎ কেন সসীম দশমিক? দশমিকের পরে নির্দিষ্ট সংখ্যক অঙ্ক রয়েছে, তাই এটা হলো সসীম দশমিক ভগ্নাংশ। আপনি যখন দশকে তিন দিয়ে ভাগ করবেন তখন পাবেন তিন দশমিক তিন তিন তিন, এভাবে চলতেই থাকবে, অর্থাৎ এটা কোনো শেষ হবে না। তাহলে এটাকে অসীম দশমিক ভগ্নাংশ বলে, অসীম দশমিক ভগ্নাংশ। এখন এটা সবসময় তিন তিন বা এক এক বা একই রাশি আসবে এমন কথাও নয়, এক এক সময় এক এক রকম আসতে পারে। যেমন ধরলাম এক দশমিক এক দুই পাঁচ সাত তিন দুই আট, এভাবে চলতেই থাকে। তাহলে এটাকে আমরা বলতে পারি অসীম দশমিক ভগ্নাংশ, অর্থাৎ দশমিকের পরে কোনো লিমিটেড কোনো অঙ্ক আমরা পাই না। যখন আমরা এরকম একই সংখ্যা বারবার পাই, একই অঙ্ক বারবার পাই, তখন আমরা এটাকে আবৃত দশমিক ভগ্নাংশে প্রকাশ করি, তখন সেটা লিমিটেড হয়ে যায়, তখন সেটাকে আমরা মূলদ বা মূলদ সংখ্যা বলতে পারি, আর এটাকে আমরা বলবো অমূলদ। যা হোক, এবার আসি এই সামান্য ভগ্নাংশ বা সাধারণ ভগ্নাংশের রূপভেদ নিয়ে। এই ভগ্নাংশগুলোকে সাধারণ ভগ্নাংশ বা সামান্য ভগ্নাংশ বলবো। এটারও কয়েকটা রূপ রয়েছে, তার মধ্যে অন্যতম একটা রূপ রয়েছে যাকে আমরা বলি, এই অবস্থাকে আমরা যে অবস্থা লিখেছি এই অবস্থাকে আমরা বলবো প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ। এর আরেকটা রূপ রয়েছে অপ্রকৃত, অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এই সামান্য ভগ্নাংশকে আমরা ভাগ করলাম দুটি ভাগে, যদিও আরেকটি অংশ আরেকটি অংশ রয়েছে সেটা পরে আসছি। প্রকৃত ভগ্নাংশ কেমন? যেমন এই ভগ্নাংশটি প্রকৃত ভগ্নাংশ। কেন প্রকৃত ভগ্নাংশ? কারণ এর লব অর্থাৎ উপরের সংখ্যাটা ছোট আর হর বা নিচের সংখ্যাটি বড়, এটাকে বলা হয় প্রকৃত ভগ্নাংশ। তাহলে তিন বাই চার এটা প্রকৃত ভগ্নাংশ। আর যদি উপরে অর্থাৎ লব বড় হয়, যেমন পাঁচ বাই তিন, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ। এই অপ্রকৃত ভগ্নাংশ থেকে আমরা আর এক আকৃতির ভগ্নাংশ পাই যাকে আমরা বলছি মিশ্র ভগ্নাংশ। মিশ্র ভগ্নাংশ সেটা দেখতে কেমন? সেটা হলো এরকম যে এক সমস্ত দুই বাই তিন, এরকম হতে পারে। আপনি যেভাবে লেখেন না কেন, অর্থাৎ একটা পূর্ণ সংখ্যা এবং একটি প্রকৃত ভগ্নাংশ মিলেই মিশ্র ভগ্নাংশ হয়। এখন আমরা এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ পেতে পারি, আবার অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ পেতে পারি। কিভাবে পাই? দেখুন, এই এই পূর্ণ সংখ্যা এবং হর এই দুটো গুণ করব আর এটা যোগ করব। তাহলে তিন একে তিন যোগ দুই তাহলে পাঁচ, তিন একে তিন যোগ দুই পাঁচ, তাহলে উপরে যাবে পাঁচ আর নিচে অর্থাৎ হর এই তিন তিনই থাকবে, এই যে এইটা, অর্থাৎ এইটার রূপ হচ্ছে এইটা, আবার এইটার রূপ হচ্ছে মূলত এইটা। এটা থেকে আমরা এটা পেতে পারি, এটা থেকে আমরা এটা পেতে পারি। আসলে প্রকৃত ভগ্নাংশ এবং মিশ্র ভগ্নাংশ রূপে ভিন্ন হলেও মূলত একই ভগ্নাংশ, দেখতে ভিন্ন। মিশ্র কেন? কারণ এখানে পূর্ণ সংখ্যা রয়েছে এবং একটি প্রকৃত ভগ্নাংশ রয়েছে, এজন্য এর নাম হয়েছে মিশ্র ভগ্নাংশ। আশা করি ভগ্নাংশ সম্পর্কে একটি স্পষ্ট ধারণা আপনার জন্মিয়েছে।